আসসালামু আলাইকুম, welcome back to my channel Hiramoni's vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। যারা স্ট্রেচ মার্কের সমস্যা নিয়ে ভুগছো বা তলপেটের ফাটা দাগ, যা যেটা প্রেগনেন্সির পরে বেশিরভাগ হয়ে থাকে, এই সমস্যাগুলোর জন্য যে ক্রিমটা ব্যবহার করলে তোমরা ভালো রেজাল্ট পেতে পারো সেই সম্পর্কিত ভিডিও থাকছে আজকে তোমাদের জন্য। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখো। আমাদের শরীরে বিভিন্ন সময় কিন্তু স্ট্রেচ মার্ক পড়তে পারে, বিশেষ করে প্রেগনেন্সির পরে কিংবা প্রেগনেন্সির টাইমে পেট বড় হওয়ার কারণে কিন্তু পেটে ফাটা দাগ পড়ে। এছাড়া অনেকে মোটা থেকে শুকিয়ে গেলে বা শুকনো মানুষ মোটা হলে তখনও কিন্তু চামড়া ভাঁজ হওয়ার কারণে এবং চামড়া প্রসারিত হওয়ার কারণে এই স্ট্রেচ মার্কগুলো পড়ে থাকে। আর এই স্ট্রেচ মার্কগুলো দূর করার জন্য অ্যান্টি স্ট্রেচ মার্ক ক্রিমটি তোমরা ব্যবহার করতে পারো। তবে এই ক্রিমটি কেমন, কিভাবে ব্যবহার করতে হবে সবকিছু আজকে তোমাদের সাথে আলোচনা করব। কম বাজেটের ভিতরে যারা স্ট্রেচ মার্ক দূর করতে চাও তারা কিন্তু এই ক্রিমটি পারচেস করতে পারো। আইচন বিউটি ব্র্যান্ডের হচ্ছে অ্যান্টি স্ট্রেচ মার্ক ক্রিমটি তোমরা পাবে, আর এই ক্রিমটি অরিজিনালটা তোমরা কেনার ট্রাই করবে। এটা হচ্ছে চায়নার একটি প্রোডাক্ট। এই অরিজিনাল প্রোডাক্টটি যদি তোমরা ব্যবহার করতে পারো তাহলে হয়তো তোমাদের স্ট্রেচ মার্কগুলো রিমুভ হবে। তবে অবশ্যই যাদের হচ্ছে অনেক বেশি পুরনো স্ট্রেচ মার্ক রয়েছে তাদের কিন্তু একটি ব্যবহার করলে কাজ হবে না, বা অনেক বেশি পুরনো হলে, কয়েক বছর পুরনো হলে তাহলে এই ক্রিমটি ব্যবহার করলে নাও যেতে পারে। কিন্তু যাদের ধরো যে নতুনভাবে স্ট্রেচ মার্ক হয়েছে বা স্ট্রেচ মার্ক হওয়ার পরপরই এই ক্রিমটি ব্যবহার করেছো, তাহলে কিন্তু তোমাদের স্ট্রেচ মার্কগুলো রিমুভ করতে এটি ভালো কাজ করবে। তবে যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তারা এই স্ট্রেচ মার্ক ক্রিমটি ব্যবহার করতে পারবে না, তাহলে অ্যালার্জির সমস্যা আরও বেড়ে যেতে পারে। সেক্ষেত্রে তোমরা পারো এটি প্যাচ টেস্ট করে ব্যবহার করতে। যদি ধরো তোমাদের সমস্যা না হয় তাহলে এটি ব্যবহার করতে পারো। আর এই অ্যান্টি স্ট্রেচ মার্ক ক্রিমটি কিন্তু ছেলেরাও ব্যবহার করতে পারে, মেয়েরাও ব্যবহার করতে পারে। আর এটা তোমরা দুই তিনটা ব্যবহার করলেই আশা করি পুরোপুরি স্ট্রেচ মার্কগুলো রিমুভ করতে সক্ষম হবে। আর এই ক্রিমটি তোমরা রোজ দুবার ব্যবহার করতে পারো, রাতে ঘুমানোর আগে আর দিনে সকালে একবার ব্যবহার করতে পারো। তবে তার আগে কিন্তু যে জায়গাটাকে ব্যবহার করবে সেই জায়গাটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবে সাবান দিয়ে, বা বা রাতে ব্যবহার করলে যদি পেটে সাবান ব্যবহার করতে সমস্যা হয় বা ধুতে না পারো সেক্ষেত্রে তোমরা একটি কাপড় ভিজিয়ে সেটা দিয়ে ভালো করে মুছে নেবে। তারপরে ক্রিমটি আলতোভাবে হাতের সাহায্যে লাগিয়ে নিতে হবে। এই ক্রিমটি ত্বকের স্ট্রেচ মার্ক দূর করার পাশাপাশি কিন্তু শুষ্ক ত্বককে নরম করে, হেলদি করে এবং ত্বকের আর্দ্রতা ফিরিয়ে আনতে সাহায্য করে এবং ত্বকটাকে ময়েশ্চার করে। আর এই ক্রিমটির ওজন হচ্ছে ষাট গ্রাম। ষাট গ্রামের এই ক্রিমটি তোমরা বাংলাদেশ থেকে পারচেস করলে তিনশো চারশো টাকার ভিতরে পেয়ে যাবে, কারণ বিভিন্ন জায়গাতে বিভিন্ন দামে সেল করা হয়, যেহেতু এটি বাংলাদেশি প্রোডাক্ট না। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে তোমাদের জন্য স্ট্রেচ মার্ক রিমুভ করার জন্য অ্যান্টি স্ট্রেচ মার্ক ক্রিম সম্পর্কে একটি ছোট্ট review. review টি ভালো লেগে থাকলে এবং উপকৃত হলে অবশ্যই একটি লাইক দিবে, বেশি বেশি শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে একদমই ভুলো না। সবাই অনেক বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।